আপনারা জানেন, গত একুশে আগস্ট থেকে আমরা ফেনী জেলায় সশস্ত্র বাহিনী, সেনা, নৌ এবং বিমান বাহিনী আমরা বন্যার্তদের সহায়তার জন্য নিয়োজিত হয়েছি এবং এই জেলাতে, এই জেলার প্রতিটি উপজেলাতে যেভাবে আকস্মিক বন্যা কবলিত হয়েছে সেটা বিগত তিরিশ বছরের ইতিহাসে অনেকটাই আমি বলবো যে আকস্মিক, এরকম ইতিপূর্বে হয়নি বলে স্থানীয় জনগণ আমাকে জানিয়েছেন। আমার আগে সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান তারা এই এলাকা পরিদর্শন করে গিয়েছেন হেলিকপ্টার যোগে। আজকে আমি এসেছি, এখন পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, কিছুটা পানি নেমে গিয়েছে। আমাকে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ অবহিত করেছেন। সেনাবাহিনীর যিনি কর্মকর্তা আছেন উনি এখানে প্রায় তিন সপ্তাহ ধরে আছেন, তিনি আমাকে অবহিত করেছেন যে পানি এখন কিছুটা কমেছে, মানুষজন আশ্রয় কেন্দ্র থেকে তাদের নিজ নিজ ঘরবাড়িতে ফিরে যাচ্ছে। আমাদের ত্রাণ তৎপরতা অব্যাহত রাখা প্রয়োজন এবং আপামর জনসাধারণ আমাদের সাথে যোগ দিয়েছেন। আমরা সবাই মিলে, দেশের সবাই একতাবদ্ধ হয়ে আমরা আমাদের বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছি। মানুষের জীবন বাঁচানো, মানুষকে উদ্ধার করার, সেটা আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা আপ্রাণ চেষ্টা করেছি যথাসম্ভব মানুষের পাশে গিয়ে দাঁড়াতে, তাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। এরপরে তাদের এখন যেটা আমরা করছি, জরুরি ত্রাণ সরবরাহ করছি, বাট খুব শীঘ্রই আমাদেরকে যে জিনিসটা বিবেচনা করতে হবে, আমি এই উপজেলার কথাই বলবো, আমাকে ইউএনও বলেছেন, এখানে ছয়টি ইউনিয়ন আছে, প্রায় দেড় লক্ষ বাসিন্দা আছেন, নাগরিক আছেন। তাদের পুনর্বাসনের জন্য সরকারিভাবে আমার বিশ্বাস সদস্য সরকার এটার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। আমি আপনাদের সবাইকে যেটা অনুরোধ করব, ছাত্র জনতা, প্রশাসন, সশস্ত্র বাহিনী, আমরা সবাই যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি তাহলে আমার বিশ্বাস আমরা এই বিপদসংকুল অবস্থা থেকে খুব শীঘ্রই ঘুরে দাঁড়াতে পারব।